আজকে ছিল মিস্টুর পাঁচ বছরের জন্মদিন। আর মিষ্টুকে তো তোমরা মোটামুটি সবাই চেনো, আগে আমাদের ফ্ল্যাটের উল্টো দিকের ফ্ল্যাটে মিষ্টু থাকতো। তো অনুষ্ঠানটা ওদের হয়েছিল ওই সল্টলেকে ইজেড সিসি মলের কাছে যে একটা ব্রডওয়ে সিনেমা হল আছে, ওইখানকার একটা, ওইখানে একটা ভেন্যু বুক করেছিল ওরা। তো এই যে ঐশী আমাদের বাড়ির উল্টো দিকে থাকে, ওরা তিনজনই মোটামুটি একসাথে বড় হয়েছে, একদম ছোটোবেলাটা ওরা তিনজন একসাথে কাটিয়েছে। এখন মিষ্টু আর আমাদের বাড়ির উল্টো দিকে থাকে না, এক বছর হলো চলে গেছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি। আর এই যে ঢুকেই দেখলাম খুব সুন্দর করে চারদিকটা সাজানো হয়েছে। আর যেহেতু ওই দিনকে সূর্যগ্রহণ ছিল, তাই ওরা সব কিছু খুব তাড়াতাড়ি অ্যারেঞ্জ করেছিল। ওই ধরো সাতটা নাগাদ আমরা পৌঁছে গেছিলাম ওখানে। এ হলো নিশান্ত, মিষ্টুর বাবা। আর এই যে মিষ্টুকে দেখো কি মিষ্টি লাগছে। আর এসেই মিষ্টুর সাথে একটু দেখা করে তারপরে আমরা একটু এইখানে যা যা সাজানো হয়েছে দেখছিলাম, খুব ভালো সাজানো হয়েছিল। আর এটা হচ্ছে রিমার, মানে মিষ্টুর মায়ের ফ্যামিলির লোকজন, মানে তার বাবা আর দাদা বৌদি। আর ইনি হচ্ছেন রিমার শাশুড়ি। আর শ্বশুরমশাইকে খুঁজে পাইনি ভিডিও করার জন্য। আমার মেয়ের শরীরটা সেদিন খুব একটা ভালো ছিল না, মানে একটু জ্বর জ্বর ছিল। আর এই যে পুরো ডেকোরেশনটা দেখো, এটা হচ্ছে ওই কেক কাটার জায়গাটা। আর তারপরে আমরা চলে এসেছি স্টার্টারের কাছে। এখানে স্টার্টারে ছিল পিৎজা আর ফ্রেঞ্চ ফ্রাই, প্রথমে এটাই নিয়ে নিচ্ছি। আর একদম ঝাল ছিল না খাবারে, খাবারের কোয়ালিটি ভীষণ ভালো ছিল। সেই মেয়েকে একটু দিয়ে দিলাম। আর এখানে ছিল স্প্রিং রোল আর ক্রিসপি চিলি বেবিকর্ন। তো কৌশিককে বলেছি একটুখানি ভিডিও করে দিতে, ও আমার ভিডিও করেছে দু সেকেন্ড, আর বাকি লোকজনের ভিডিও করে বেরিয়েছে। তো ওর যে কী অ্যালার্জি হয় আমার ভিডিও করে দিতে, কী আর বলবো। তো যাই হোক, এইটুকু করে দিয়েছে, তাতেই আমি ধন্য হয়ে গেছি। মোটামুটি সব গেস্টরাই চলে এসেছেন। তো আমরা স্টার্টার খেয়ে তারপরে একটু গল্প আড্ডা দিলাম। ঝাল ছিল না বলে আমার মেয়ে মোটামুটি সব খাবারই খুব ভালো করে খেতে পেরেছে। তারপরে এখানে হচ্ছিল ডান্স, কারণ এখন কেকটাকে সাজানো চলছিল, ততক্ষণ বাচ্চারা সবাই ওখানে ডান্স করছিল। মিষ্টু তো এমনিতেই খুব ভালো ডান্স করে, তো আরও ও যেন বেশি অ্যাক্টিভ হয়ে গেছিলো ওই দিন। এদিকে কেক সাজানো হয়ে গেছে। কেকটা দুর্দান্ত ছিল, সাফারি থিমের কেক আর পাঁচটা লেয়ার। আর হচ্ছে তোমার কেকটা না খেতেও খুব ভালো ছিল, মানে একদম কম মিষ্টি ছিল। বাচ্চাদের দেখলেই বোঝা যায় সময় কত তাড়াতাড়ি চলে যাচ্ছে। আমার মেয়ে মিষ্টুর থেকে ন মাসের ছোট, মিষ্টুকে একেবারে ছোটোবেলা থেকে দেখছি। আর ঐশী হচ্ছে মিষ্টুর থেকে এক বছরের বড়। তো এরা মোটামুটি এক বছরের গ্যাপে গ্যাপে তিনজন ছিল, ভীষণ মজা করে কাটিয়েছে কিন্তু এরা ছোটোবেলাটা। তো যাই হোক, কেকটা এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে।
এরপর চলো দেখাই খাবারে কি কি ছিল। প্রথমে ছিল রসমালাই, তারপরে ছিল উড়দ ডালের কচুরি, খাবারের কোয়ালিটি ভীষণ ভালো ছিল। তারপরে ছিল কাশ্মীরি আলুর দম, পাও ভাজি, আর এটা হচ্ছে তোমার পাও ভাজির ভাজিটা। তারপরে হচ্ছে ফ্রাইড রাইস, আর ছিল ভেজ নুডলস, আর ছিল ভেজ মাঞ্চুরিয়ান, তারপরে ছিল ইডলি, সাম্বার আর ধোসা। ধোসাটা একদম গরম গরম বানিয়ে দিচ্ছিল, সব খাবারই গরম ছিল যদিও, আর খাবারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। তো আমার মেয়ে তো শুধু ধোসা খেয়েছে, আমি কিন্তু সব কটা খাবারই ট্রাই করেছিলাম। সেদিন আমার মেয়ের শরীরটা একদমই ভালো ছিল না, একটু ঠান্ডা লেগেছিলো, সর্দি হয়েছিল, কাশি হচ্ছিল, আর চোখটা জ্বালা জ্বালা করছে, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা মোটামুটি নটা দশের মধ্যে ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আর এই দেখো মিষ্টু এখন দিল ওকে রিটার্ন গিফট। দারুণ কাটলো মিষ্টুর জন্মদিন। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, সবাইকে টাটা করতে এসেছি। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আজকের জন্য টাটা।